সকল বন্ধুদেরকে জানাই শুভ দীপাবলি। তো বন্ধুরা, আপনারা কি জানেন ভূত চতুর্দশীর দিনে চোদ্দ শাক কেন খাওয়া হয়? হ্যাঁ, ভূত চতুর্দশীর দিনে চোদ্দ শাক কেন খাওয়া হয় সম্পূর্ণ জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে এমন ধরনের প্রশ্নের উত্তর আপনারা অবশ্যই জানতে পারবেন, অজানা অজানা প্রশ্নের উত্তর আপনারা জানতে পারবেন। তা হ্যাঁ, ভূত চতুর্দশীর দিনে চোদ্দ শাক কেন খাওয়া হয়, এর পেছনে একটা বৈজ্ঞানিক ব্যাখ্যা আছে এবং এর পেছনে পৌরাণিক ব্যাখ্যা আছে। এই দিনে চোদ্দটি শাক খেলে অশুভ শক্তি, যা বলা যেতে পারে ভূত প্রেত, এগুলো দূরে থাকে। মূলত যদি বলা যায় যে এই দিনটাতে শ্রীকৃষ্ণ নরকাসুরকে বধের সঙ্গে একটা সম্পর্ক আছে। অন্যদিকে বৈজ্ঞানিক ব্যাখ্যার মতে এই সময়টা ঋতু পরিবর্তন হয় এবং নানান রকম রোগ ব্যাধি ও পোকামাকড়ের উপদ্রব দেখা দেয়। তাই চোদ্দ শাক খেলে শরীর রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যায়, শরীর সুস্থ থাকে। বিশ্বাস করা যেতে পারে যে চোদ্দ প্রদীপ জ্বালালে চোদ্দ শাক খাওয়ার মাধ্যমে ভূত প্রেত অশুভ শক্তি দূরে থাকে। কিন্তু একটা জিনিস আপনারা ভাববেন যে আপনারা হয়তো আমাদের সনাতন ধর্মের মধ্যে মানে অনেক কিছু নিয়ম আমরা মেনে চলি, সেই নিয়মের পেছনে বৈজ্ঞানিক ব্যাখ্যা থাকে এবং পৌরাণিক ব্যাখ্যাও থাকে। হ্যাঁ, কার্তিক মাসে কৃষ্ণপক্ষের চতুর্দশীতে শ্রীকৃষ্ণ নরকাসুরকে বধ করেন, তাই এই তিথিটি নরক চতুর্দশী নামে পরিচিতি। সেই থেকে এই দিনে চোদ্দটি প্রদীপ জ্বালানো এবং চোদ্দ শাকের খাবার প্রচলন কিন্তু যুগ যুগ ধরে হয়ে আসছে। কিন্তু বিজ্ঞান ব্যাখ্যায় যেটা বলা যাচ্ছে, হেমন্তের শুরুতে নানান ধরনের পোকামাকড়ের উপদ্রব হয়। শাক খেলে এই পোকামাকড় আক্রমণের হাত থেকে আমাদের শরীর রক্ষা পায়। তাই ভূত চতুর্দশীতে সাধারণত চোদ্দ শাকের মধ্যে কোন কোন শাক আমরা খেতে পারি? আমরা তো অনেকেই হয়তো চোদ্দ শাক বিভিন্ন রকম শাক একসঙ্গে জোগাড় করে চোদ্দ শাক খান, কিন্তু বর্তমানে এখন যা সময় পড়েছে চোদ্দ শাক তো আর নিজেদের তুলতে হয় না, বাজারে গেলেই কোনো সবজি ব্যাপারী চোদ্দ শাক নিয়ে বসে আছে। কিন্তু সেই চোদ্দটা শাক আপনি খুলে দেখবেন কোন কোন শাক তার মধ্যে আছে। কিন্তু এখানে বলা হয়েছে যেটা বিজ্ঞান ব্যাখ্যায়, যে শাকগুলো খেলে আমাদের রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়ে সেই শাকগুলো খাওয়া উচিত বেশি। সেই শাকগুলোর মধ্যে যেমন সর্ষে শাক, পালং শাক, লাল নোটে, গিমা শাক, পুঁই শাক, কলমি শাক, পাট শাক, মূলো শাক, বেতো শাক, হেলেঞ্চে শাক, নোটে শাক, শুশনি শাক, মেথি শাক, লাল শাক সহ চোদ্দ ধরনের শাক খাওয়া আমাদের উচিত।
সারা ভারতবর্ষের ইতিহাস, পৌরাণিক কথা এবং যুক্তিসঙ্গত বিজ্ঞানী ব্যাখ্যা সম্পূর্ণ আমাদের ভিডিও চ্যানেলে দেখতে পাবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও ভিডিওটির শেষে একটি লাইক দেবেন।